তুমি কি জানো আজকে একটা বিশেষ দিন?
কি দিন
বলবো কেন, তোমার মনে নেই?
বলতে হবে না কি?
আজকের দিনে তোমার সাথে আমার দেখা হয়েছিল প্রথম। আজকে আমি একটা খুব সুন্দর তোমাকে সারপ্রাইজ দেবো। দেখবে তুমি সারপ্রাইজটা দেখলে তুমি অবাক হয়ে যাবে। যখন তোমাকে প্রপোজ করেছিলাম সেই দিনটা আজকে।
হ্যাঁ, দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
হ্যাঁ, তোমাকে দেখাবো, সারপ্রাইজ দেবো আজকে।
দেখাবে মানে দেবে না?
হ্যাঁ, বাড়ির মধ্যেই তো সারপ্রাইজটা দেবো, মানে দেখানোই তো একই তো ব্যাপার।
দাও দাও।
না না, এখন দেওয়া যাবে না।
কি গো, সকাল সকাল বেলুন বাজছে কেন?
বেলুন বাঁধবো না, আজকের দিনে তো তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল।
কি
জীবনটা যদি খুব সুন্দর হতো তাহলে খুব সুন্দর সুন্দর গাছে বেলুন বাঁধতাম, পুরো বাড়িতে বেলুন সাজাতাম। জীবনটা তার তেমন সুন্দর হয়নি, তাই পেয়ারা গাছে, এমন পেয়ারা গাছে বেলুন বাঁধছি যে পেয়ারা গাছে তেমন পেয়ারাও নেই, পেয়ারা হয়নি। তোমাকে তো বিয়ে করার পরে, প্রেম করে বিয়ে করার পরে তো জীবনটা তো এই কচি পেয়ারা গাছের মতনই রয়ে গেল। আবাল একটা জীবনটা আমার শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। জীবনটা পুরো নিঃশেষ হয়ে গেল তোমাকে বিয়ে করার পরে। তোমাকে পাওয়ার জন্য কত লাফালাফি করেছি, করেছি, আর এখন পরে দেখতে পাচ্ছি এটা তো একটা পচা কলা, পচা আলু, পচা কলা পচা আলু তুমি একটা।
আর তুমি কি? হ্যাঁ, তুমি কথা আলু
তোমার জন্য আমার আজকের জীবনটা এইরকম হয়ে, লাইফটা দেখেছো কি, লাইফটা পুরো কেরোসিন তেল হয়ে গেছে, কেরোসিন তেল।
কেরোসিন তেল খেয়ে নাও একটু,
লাইফটা পুরো কেরোসিন তেল হয়ে গেছে।
খেয়ে নাও কেরোসিন তেল।
এর থেকে একটা ভালো মেয়ে যদি আমি বিয়ে করতাম, জীবনটা আমার সুন্দর হয়ে যেত।
ঠিক আছে, আবার বিয়ে বিয়ে দেবো তোমাকে আমি। বিয়ে দিয়ে পণ নেবো, পণ। তোমাকে বিয়ে দিয়ে টাকা নেবো আমি।
স্বামীকে বিয়ে দিয়ে পণ নেবে?
হ্যাঁ, টাকা নেবো।
বলছি তোমার তো গিনিস বুকে নাম উঠবে।
ঠিক আছে, আমি বিয়ে দিয়ে তোমার থেকে আমি টাকা নেবো, মিনিমাম 1-1.5 লাখ টাকা তো নেবোই।
কাকা 1-1.5 লাখ টাকা?
হ্যাঁ, মেয়ের বাড়ি থেকে নেবো আমি।
শোনো না, তুমি 3 লাখ টাকা নাও না, আমাকে ছেড়ে দাও, আমি তোমায় দিচ্ছি।
দরকার নেই তো, ওরকম থাকবো, তোমাকে নিয়ে ব্যবসা করতে হবে।
হ্যাঁ, আমাকে নিয়ে ব্যবসা করবে তো, মানে স্বামীকে বেচে দেবে ওই শ্রীদেবীর মতন।
স্বামীকে বেঁচে দেবো, মেয়েরা তোমাকে শেয়ার করে দেবো একদম।
আমাকে মারবে তুমি?
হ্যাঁ,
এই তো বলছে বিক্রি করে দেবে, মারলে তাহলে বিক্রি করবে কি করে? হ্যাঁ,
বিয়ে দিয়ে পয়সা নিয়ে আসবো,
আচ্ছা এক কাজ করো না, শোনো না, তার থেকে এক কাজ করো, আমাকে বন্ধক দিয়ে দাও কোথাও, সুদে টাকা বাড়বে,
তোমাকে মেয়েরা পুরো ঠিক করে দেবো একদম, বদমাশ করে দেবো।
মেয়েদের ঠিক করে দেবে। ভালো কথাই তো বললাম। তো তোমার বাবা কি সুদ করছিল নাকি গো? এই যে তোমার বাবা মানে সুদ করছিল, তোমার বাবা সুদ করছিল নাকি?
তোমার বাবা ছিল, তোমার বাবা, তোমার বাবা ছিল।
সুদখোর, সুদখোরের মেয়ে নাকি? হ্যাঁ, সুদখোরের মেয়ে তুমি?
আসো আসো, ভালোবাসবো, আসো।
কিসের জন্য? সত্যি
হ্যাঁ হ্যাঁ, আসো। ভালো করে তোমার বিয়ে তোমাকে ঢুকিয়ে দেবো।
ভাল লাগে না।